জায়গায় ইসলামকে মানো আর কিছু জায়গায় ইসলামকে ছেড়ে দাও, এটার নাম ইসলাম নয়। ইসলাম পূর্ণাঙ্গ একটি জীবন ব্যবস্থা। ইসলাম আমার আর আপনার জীবনে রান্নাঘর থেকে শুরু করে সংসদ ভবন পর্যন্ত ইসলামের মহান আলো এই পৃথিবী নামক এই ভূখণ্ডে শুধু শান্তি আর শান্তির জন্যই মানবতার মাঝে আল্লাহ মহান উপহার হিসেবে পাঠিয়েছেন। সবাই চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। ইসলাম থেকে যখন ডাইভার্ট হয়েছেন, ইসলামের সাথে যখন রাজনীতিকে মানায় নিতে পারেন নাই, তখন সেখানে হয়েছে বিশৃঙ্খল, সেখানে হয়েছে মারামারি, হানাহানি আর কাটাকাটি। দু এক ফোঁটা চাউলের জন্য হিংস্রতা রূপ নেয়, ইনসাফ ভিত্তিক জীবনের পরিবর্তে হিংস্র জানোয়ারের মতন একটি জীবন আমার আর আপনার সামনে উপহার হয়ে আসে। কিন্তু ইসলাম দিয়েছিল একজন অসহায়, দারিদ্র, নিপীড়িত সেই জনগণের সুনিশ্চিত অধিকার নিশ্চয়তার দিতে। ইসলাম এসেছিল মানবতাকে মুক্তি দিয়ে একটি শান্তিময় সমাজ প্রতিষ্ঠিত করতে। প্রিয় হাজিরিন, যুব সমাজের এই আহ্বানে আপনাদেরকে জানাই, কিসের জন্য আপনি অন্য অন্য জীবন ব্যবস্থার কাছে এতিমের মতো হাত পাতেন? রিজিকের মালিককে বলেন, চিৎকার করে বলেন, রিজিকের মালিককে, সম্মানের মালিককে, ইজ্জতের মালিককে। সেই আল্লাহর পরে যদি তাওয়াক্কাল করতে পারি, আল্লাহ সম্মান সহ ইজ্জতের সাথে এই পৃথিবীতে বাঁচিয়ে রাখবেন আর পরকালে তার জান্নাতের মেহমান বানিয়ে নেবেন। দেখেন নাই সম্মানকে ছিনাইয়ে নেওয়ার জন্য সতেরোটি বৎসর যাবৎ কি ওত পেতে বসেছিল, জবানকে চেপে ধরে কিভাবে সম্মান আদায় করতে চেয়েছিল। ফাঁসির কাস্টে সর্বোচ্চ উপমহাদেশের বিখ্যাত আলেমদেরকে নিয়ে সম্মানকে কিভাবে পদদলিত করতে চেয়েছিল। সময়ের ব্যবধানে কোরআনের সম্মানিত ব্যক্তিরা সম্মানের ঊর্ধ্বে গেল, ডাস্টবিনে নিক্ষেপ হলো, পৃথিবীর ইতিহাসে নিকৃষ্ট ইতিহাস রচনা করেছে। সম্মান আজ আর নাই, রেখে যাওয়া সম্পদগুলো খাওয়ার পর্যন্ত একটা ভিক্ষুকও খুঁজে পাওয়া যাচ্ছে না। এজন্য আসুন, ইসলাম শিক্ষা দেয় মানবতাকে মুক্তি দিতে। এই ইসলাম প্রতিষ্ঠার জন্য আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন নয়, দুজন নয়, হাজার হাজার ওই দারিদ্র সাহাবাদের জীবনের বিনিময় রেখে দেওয়া ইসলামের মহান এই আদর্শ। সবাই চিৎকার করে বলেন সুবহানাল্লাহ।
আখিরি পয়গম্বর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলছেন রাস্তা দিয়ে, হঠাৎ করে কান্নার আওয়াজ, কানের ভিতরে কান্নার আওয়াজ। আহারে, এমন একজন দরদি মানুষ। আল্লাহ রব্বুল আলামিন নিজেই বললেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহু আকবার। রহমতের নবী, দয়ার নবী, কোমলমতি একজন হৃদয়বান ব্যক্তি আমার নবী ছিলেন। আল্লাহ নিজেই ঘোষণা করলেন, ফাবিমা রহমাতিম মিনাল্লাহি লিনতা লাহুম। হে রাসূল, আপনার হৃদয়টা বড় কোমল, আপনার হৃদয়টা বড় মায়ার। আল্লাহর নবী এই হৃদয় মায়া আলা নবী রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, হঠাৎ করে কান্নার আওয়াজ কানের ভিতরে ভেসে আসলো। তাকাইতেই দেখি তাহারে এমন কিছু ব্যক্তিদের পরে নির্যাতন করা হচ্ছে, তারা ছিল ওই সমাজের ধনীদের দাস, কৃতদাস একটা পরিবারের তিনজন পরিবারের লোক, তিনজনকেই ধরে নিয়ে আসা হয়েছে। একজনের নাম ছিলেন হযরত আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু, আরেকজনের নাম হযরত ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর একজন ছিলেন ইসলামের জন্য প্রথম শহীদ হয়েছেন যে মা হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। স্বামী, স্ত্রী আর সন্তান একটা পরিবারের মানুষের বাড়ি কাজ করে খায়। তিনজনকেই ধরে নিয়ে আসা হলো, উত্তপ্ত ময়দানের ভিতরে উবড় করে শোয়াই দেওয়া হয়েছে। কোমলমতি হৃদয়ের মায়া আলা নবী দেখতেছেন, আহারে কিভাবে উবড় করে শোয়াই দিছে, চিৎকার করতেছে, কাঁদতেছে। এই কান্নার আওয়াজ আল্লাহর নবীর কাছে আসলো। ও প্রিয় ভাইরা, ওনাদেরকে নির্যাতন করা হচ্ছে কোথার থেকে চুরি করেছে সেজন্য না, কারোর বাড়ি গিয়ে কারোর ইজ্জতের পরে উঠেছে সেজন্য না, কারোর কোনো ক্ষতি করেছে সেজন্য না, আল্লাহর নবীর কাছে দ্বীনের বায়াত গ্রহণ করেছে এই জন্যই ওদের উপরে ওই নির্যাতন। এই নির্যাতনগুলো হলো এই দাস, এই কৃতদাস পরিবার, তারা আল্লাহর নবীর কাছে এসে বায়াত গ্রহণ করেছে, এই ছিল তার অপরাধ। কি অবাক, একটু বিবেক দিয়ে ভাবেন, যে মানুষটার কাছে বায়াত গ্রহণ করেছে সেই মানুষটার মারতে পারছে না, সেই লিডারের মারছে না, আবার সেই লিডার গিয়ে প্রতিরোধ করবে, ওখান গিয়ে ঠেকাবে, সেই সাহসও তখন নাই। এরপরেও কি ইমান!
আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন আল্লাহর নবীর সাথে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওরা আমাকে নির্যাতন করে, আমার কষ্ট হয় না, কিন্তু আমার মায়ের গায়ের ভিতরে যখন পেরেকগুলো গরম করে ঢুকাইয়া দিচ্ছিল, আমার হৃদয়টা ছিঁড়ে যাচ্ছিল, আমার মায়ের চিৎকার আমি সহ্য করতে পারছিলাম না। ইয়া রাসূলুল্লাহ, কতটা নিষ্ঠুর নির্মম ওই সমস্ত কাফেরেরা। আমার মা, আমার মা একজন মহিলা মানুষ, আহারে আমাদের সাথে তাকে উল্টো করে শোয়াই দিয়ে আমার আর আব্বুর সামনে আমার মায়ের গায়ের ভিতরে পেরেকগুলো গরম করে করে ঢুকাইয়া দেয়। আল্লাহর নবীর চোখ দিয়ে পানি পড়ে। তিনজন চিৎকার করতেছেন। আল্লাহর নবী তাকালেন আম্মারের দিকে, সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার দিকে, ইয়াসিরের দিকে। দুই চোখের পানি ছেড়ে দিয়ে কেঁদে বললেন, ইয়া আলা ইয়াসির, ও ইয়াসিরের পরিবার, তোমাদের উপরে কি নিষ্ঠুর নির্মম নির্যাতন চালাচ্ছে আমি মুহাম্মদ দেখছি, কিন্তু আমি তোমাদেরকে ঠেকাতে পারলাম না। তবে ওই ইয়াসিরের পরিবার, শুধু এতটুকু বলি, সবরান আলা ইয়াসির ইন্না মাউইদাকুমুল জান্নাহ। সবাই চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। ও ইয়াসিরের পরিবার, আসমানের দিকে আঙুল দিয়ে বললেন, তোমরা ধৈর্য ধারণ করো, আল্লাহর জান্নাত তোমাদের জন্য অপেক্ষা করছে। সবাই জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর জান্নাত তোমাদের জন্য অপেক্ষা করছে। আহারে ও প্রিয় ভাইরা, ওই আবু জাহেলের কাছ থেকেও এই জাতি শিক্ষা নিয়ে আমাদের ভাইদের উপরে নির্যাতন করেছে, আয়নাঘর নামক কারাগারে তাদের উপরে অত্যাচার করেছে। জন পনেরোশো বছর আগে ওই জাহিলিয়াতের ময়দান আরবের সাক্ষ্য তারা টেনে নিয়ে এসেছে, তবু সাহাবাজ বাহিনীদের মতন ইমানের পরীক্ষা দিয়ে তারাও যেন পাশ করে গেছে। আল্লাহু আকবার। তারাও বাতিলের কাছে মাথা নত করে নাই। আল্লাহর নবী আখিরি পয়গাম্বার কাঁদতেছিলেন, আর ওই ইসলামের প্রথম শহীদ একজন মা নাভির তলায় চাবুক মেরেছে আবু জাহেল। চাবুক দিয়ে এইভাবে পেস মারে আর বলে, ও সুমাইয়া বল, ইসলাম ছাড়বে কিনা? বলে, আবা জাহেল আল্লাহ, ও অভিশপ্ত আবু জাহেল, শুনে রেখে দাও, তুমি যে কষ্ট দিয়ে আমাকে মারতেছ, এর চাইতেও যদি আরো বেশি বেশি কষ্ট দাও, আমি সুমাইয়া আল্লাহর নবী মুহাম্মদ থেকে এক চুল পরিমাণ পিছপা হব না। সবাই চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। এই শহীদের বিনিময়, এই শাহাদাতের বিনিময় রেখে যাওয়া এই ইসলাম, রেখে যাওয়া এই পথ, এই পথ বড় বন্ধুর, এই পথ বড় পিচ্ছিল, এই পথ বড় কঠিন, এই পথ হলো শাহাদাতের পথ। জাফর বিন আবু তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি গেলেন বাড়িতে, আপনারা শুনেছেন, স্ত্রীর কাছে গিয়ে বলতেছেন, স্ত্রী গো দোয়া করে দাও, আর যে সন্তানগুলো আছে তোমার কাছে আমানত স্বরূপ রেখে গেলাম। বলে হঠাৎ করে কথা বলতেছো কেন? বলে জিহাদের ময়দানের ডাক এসেছে, আল্লাহর নবী যুদ্ধের ময়দানে আমাকে সেনাপতির দায়িত্ব দিয়ে পাঠিয়েছে। স্ত্রী আল্লাহর কাছে পিট পিট করে দোয়া করে বললেন, আল্লাহ সন্তান কয়টা ছোট, দেখবে কে আল্লাহ, তার অভিভাবক জাফরকে আল্লাহ তাআলা তুমি গাজী বানায় ফিরাইয়া দিও। জাফর বিন আবু তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু অস্ত্রটার উল্টো পিঠ দিয়ে স্ত্রীর গায়ে মৃদু আঘাত করলেন আর বললেন, স্ত্রী গো উল্টা দোয়া করো না, এই জিহাদের ময়দান থেকে আমি জাফর আর বাড়ি আসতে পারবো না, তোমার সন্তানদের সাথে আর আমার দেখা হবে না, তুমি উল্টা দোয়া করো না। আমার সামনেও একজন সেনাপতির নাম ঘোষণা করেছেন, পরেও একজন, মধ্যিখানে আমি, অর্থাৎ আমার শহীদ নিশ্চিত হয়ে গেছে। তুমি আর উল্টা দোয়া করো না, আমার সন্তানগুলো ইসলামের প্রতি, দিনের প্রতি তুমি চালাইয়া দিও, তোমার সাথে আমার সাথে দেখা হবে কিয়ামতের ময়দানে। এইভাবে বলেই ছুট দিলেন যুদ্ধের ময়দানে। সন্তানগুলো কাটা কবুতরের মতন ছটফট করে আর বলে, আব্বা, ও আব্বা যান, আর একটা বার কথা বলে যাও, শেষবারের মতন হৃদয়টা একটু সান্ত্বনা নিয়ে নি। জাফর বিন আবু তালেব ওই যে ছুটলেন, আর একটা বারও পিছনের দিকে তাকালেন না। সন্তানগুলো এত কাঁদতেছে, তাকালেন না শুধু এই জন্যই, সন্তানদের চোখের পানি দেখে যদি হৃদয় আটকে যায়, এই যুদ্ধের ময়দানে শাহাদাতের নিয়ামতটা হারিয়ে ফেলবো। ওই যে জাফর বিন আবু তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেলেন, ওখান থেকে শহীদ মাখা রক্ত মাখা শহীদের কাফিনটা বাড়ি এসেছিল, আর জীবিত হয়ে সন্তানদের মাঝে আসতে পারে নাই। এটাই হলো ইসলাম। প্রিয় ভাইরা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসংখ্য লাশ, আটষট্টিটি লাশ সামনে পড়ল। এত লাশ দেখে নিজেও কাঁদলেন, ও রব, ও প্রতিপালক, ও আল্লাহ, এত লাশের বিনিময়, এত শহীদের বিনিময় তুমি এই জমিনটাকে আমার ইসলামের জন্য দিবা না নাকি? সেই সময়ের ওই ঘটনাটা ছিল, ওই যে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীকে বলেছিলেন, আলা তাস্তানসিরু লানা আলা তাদউ লানা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আর কত আপনি কি একটু আল্লাহকে ডাকবেন না? আপনি কি আল্লাহর কাছে একটু বলবেন না? আল্লাহর সাহায্য কি আমাদের জন্য একটু বিজয় হবে না? আখিরি পয়গম্বর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কদ কানা মান ক্বাবলাকুম ইয়াখুযুর রাজুল। ও খাব্বাব, পূর্বের জামানার একটা ইতিহাস তোমার সামনে বলি, শোনো গো। ইয়াখুযুর রাজুল, মানুষদেরকে, পুরুষদেরকে তারা ধরে আনতো, কোনো অপরাধ তাদের ছিল না, কোনো দোষ তাদের ছিল না, তাদেরকে শুধু ধরে আনতো ইমানের পরে, আল্লাহর পরে ইমান আনার কারণে। ফায়ুহফারু লাহু ফিল আরদ, বুক পর্যন্ত গর্ত করে দিত, গর্তের মধ্যে তাদেরকে ফেলায় দিল। ফায়ুহফারু লাহু ফিল আরদ ওয়া ইয়াজআলু ফিহা, এরপরে মাটি দিয়ে তাদেরকে চাপা দিত। সুম্মা ইউতা বিল মিনশার, সবাই দৃশ্য পড়ি আল্লাহুম্মা এসো আলা, সামনে দেন সবাই, ওয়া আলা আলি সাইয়্যিদিনা হাবিবিনা মুহাম্মদ। প্রিয় ভাইরা, আমার সময় শেষ হয়ে গেছে। তো সুম্মা ইউতা বিল মিনশার বলছে তারা করাত নিয়ে আসতো। করাত দেখেছি না আমরা? ফাইজআলু নিসফাইন, মাথার পরে রেখে মাথাকে দ্বিখণ্ডিত করে ফেলে দিত। এরপরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়াইমশাতু বিআমশাতিল হাদিদ মা দুনা লাহমিহি ওয়া আজমিহি। এরপরে লোহার চিরুনি তারা নিয়ে আসতো, লোহার চিরুনিগুলো দিয়ে ওই যুবকদেরকে শরীরের পরে দিয়ে হাসলিয়ে হাসলে গোশগুলো এলোমেলো করে ফেলে দিত। মায়া সুদ্দু জালিকান দিনী, আল্লাহ নবী খাব্বাবকে ডেকে বললেন, জানো এরপরেও তারা এক চুল পরিমাণ আল্লাহর দিন থেকে পিছায় যায় নাই। সবাই চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। ও খাব্বাব, খুব তড়িঘড়ি করে ফেলছো, পাতা।
তাস্তাজিলুন, তোমরা খুব তড়িঘড়ি করতেছো। অবশ্যই আল্লাহ রব্বুল আলামিন আল্লাহর দ্বীনের বিজয় এই জমিনে অবশ্যই দান করবেন। সবাই চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। ও প্রিয় ভাইরা, কোনো ভয় নাই, ইসলাম বিজয় বেশি এসেছে, বিজয় হবেই। আহমদ দিদার ডক্টর জাকির নায়েকের উস্তাদ বলেছিলেন, ইসলাম বিজয় হবেই, হয় তোমাকে সাথে নিয়ে অথবা তোমাকে ছাড়া। ইসলামের সাথে যদি তুমি থাকো তাহলে তুমি ধন্য হবা, আর ইসলামকে যদি ছেড়ে দাও তুমি হতভাগা। ইসলামের বিজয় পৃথিবীতে কেউ ঠেকিয়ে রাখতে পারবে না। তাই রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না খিলাফাত আলা মানহাজুন নবী, একদিন আমার পরে এই পৃথিবী খিলাফতের মানহাজ দিয়ে চলবে, তারপরে তোমাদের মাঝে কি শুরু হবে জানো? সুম্মা খিলা সুম্মা মুলকান আদান, এরপরে তোমাদের পৃথিবীতে হবে রাজতন্ত্রের সেই কঠিন একটি সময় আসবে। তারপরে হবে সুম্মা তাকুনু মুলকান ইদ্দান, এরপরে তোমাদের জিররান, এরপরে তোমাদের আসবে স্বৈরাচার। এই স্বৈরাচারের বিদায় হবে, রাজতন্ত্রের বিদায় হবে। আবার সুম্মা তাকুনু মুলকান খিলাফাতান আলা মানহাজুন নাবিয়্যু, আবার পৃথিবীতে খিলাফতের আদলে ইসলাম প্রতিষ্ঠিত হবে। প্রত্যেকটি মানুষ আবার সেদিন শান্তিতে বসবাস করবে। সবাই চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। আমরা যেন এই একবিংশ শতাব্দীর এই সময়টা ইসলামের সেই বিজয়ের হাতছানি দেখতে পাচ্ছি। হে তৌহিদি জনতা, হে তরুণ যুবকেরা, তোমাদের আয়োজন, তোমাদের স্পিরিট, তোমাদের ইসলামের এই একানিষ্ঠতা আবার এই পৃথিবীর বুকে ইসলামকে বিজয় করবেই করবে। আল্লাহর এই দিন বিজয় হবে। বাতিল কেউ কে কোনোদিন কণ্ঠরোধ করতে পারবে না। বাতিলের ধ্বংস অবিসম্ভবী, অবিসম্ভবী অবশ্যই হবে। ইসলাম বিজয়, ইসলাম বিজয়, ইসলাম বিজয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই ইসলামের জন্য আমাদের সকলকে কবুল করুক, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।